জুনিয়র চিকিৎসকদের ধর্নায় ঢাকের তালে বাজছে জাস্টিস ফর আরজিকর। অভিনব প্রতিবাদে জুনিয়র চিকিৎসকরা গলায় স্টেথোস্কোপ এবং ঢাকের তালে জাস্টিস ফর আরজিকর। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় এখনও বরফ গলেনি জুনিয়র চিকিৎসকদের। তারই মধ্যে ধর্ণা অবস্থানে এখনও রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনেই চলছে ধর্ণা, আর সেখানেই ঢাকের তালে অভিনব প্রতিবাদ জুনিয়র চিকিৎসকদের। স্বাস্থ্য ভবনের সামনে থেকেই সেই ছবিটা সরাসরি।
গলায় স্টেথোস্কোপ এবং ঢাক বাজাচ্ছে। আর কি কি করতে হবে জানি না, কিন্তু করতে হবে।
একেবারে গলায় স্টেথোস্কোপ এবং ঢাক বাজাচ্ছে এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, উৎসবের আবহ ফিরে এসেছে, উৎসবের আবহ ফিরছে এবং এই উৎসবের আবহ কোথাও যেন সেই প্রতিবাদের আওয়াজ হচ্ছে, তিলোত্তমার হয়ে প্রতিবাদের আওয়াজ উঠছে।
আমরা আমাদের দাবি আদায়ের জন্য লাস্ট তিন দিন ধরে রাজপথে বসে আছি। আমাদের দাবিটা এখনো মানা হচ্ছে না। ওই যে আমাদের স্বাস্থ্য ভবন থেকে শুরু করে যারা, যাদের জন্য আমাদের এই দাবি আমরা করেছি, আমাদের হচ্ছে আমাদের সিএম ম্যাম প্লাস এবং আমাদের স্বাস্থ্য সচিব, ওখানে আমরা দাবি জানিয়েছি। ওর ওই দাবি ওদের কানে পৌঁছানোর জন্যে ওই যে নবান্নরা বসে আছে, ওই যে স্বাস্থ্য ভবন যারা বসে আছে, তারা এসি ঘরে বসে আছে। আমাদের তিন দিন ধরে আমরা রাজপথে না খেয়ে এই রোদ রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে বসে আছি, তাও তারা তাদের আমরা দাবি মানছে না। ওদের কানে পৌঁছতে চাইছি, আমাদের দিদির সঙ্গে যে অন্যায় হয়েছে তার এক মাস চার পাঁচ দিন হওয়ার পরেও আমরা এখনো বিচার পাইনি। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, এত বড় ক্রাইম করার পরেও কেন যে যে শাস্তি পেয়েছে, যে শাস্তি যে ক্রাইমটা করেছে সে এখনো শাস্তি পাচ্ছে না কেন? সেই দাবি জানিয়ে আমরা এই বাজনা আমাদের আরো জোরদার হবে।